সবুজ গাছে ছেয়ে গেছে এলাকা। কোথাও দেশি বিদেশি ফল, কোথাও রং বেরঙের দেশি বিদেশি ফুলে ভরেছে বাগান। কিন্তু বঙ্গের ভূমিতে বিদেশি ফল ফুলের চাষ, অবাক হলেও এটাই বাস্তবে করে দেখিয়েছেন পূর্ব মেদিনীপুরের এগরা ২ নম্বর ব্লকের রসুলপুর দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা চিকিৎসক মাদল কুমার পাল। রীতিমতো নজর কেড়েছেন রাজ্য সরকারেরও, পেয়েছেন সেরা কৃষকের স্বীকৃতি।
সারা পৃথিবী জুড়ে যতগুলো দেশ রয়েছে, কোন কোন দেশে কোন কোন গাছের বা এই যে বিরল প্রজাতির যে গাছ রয়েছে, সেই সব গাছকে কিন্তু তিনি এখানে কিন্তু লাগিয়েছেন এবং তিনি ফসলও ফলিয়েছেন। পার্শ্ববর্তী যে গ্রাম বা পার্শ্ববর্তী জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু বহু মানুষ উৎসাহিত হয়েছেন।
দীর্ঘ কয়েক বছর ধরেই মাদলবাবুর অক্লান্ত পরিশ্রমে ফল ফুলে সেজে উঠেছে বাগান। এই চাষ করেই লাভের মুখ দেখছেন মাদলবাবু। ফলনের পর তাকে বাজারজাত করতে হয় না, বাড়ি থেকেই বিক্রি হয়ে যায় বলে জানান তিনি।
তো যারা দোআঁশ মাটিতে যারা ফলন ফলাচ্ছে আর আমি এঁটেল মাটিতে ফলন ফলাতে পারবো না, এটা তো হয় না। তো চেষ্টা করে দেখলাম যে বাচ্চা শৈশব অবস্থায় অসুস্থ হয়, সেই জায়গায় মাটিটা যদি ভালো করে তৈরি করে না হয়, বালি বেলে দোআঁশ মাটি তৈরি করে নেওয়া হয়, এখানে বালিটা যোগ করা হলো, ভার্মি কম্পোস্ট যোগ করা হলো, তার সঙ্গে হাড় সার শিংকুচি শিং চাষা টাচা যোগ করে যদি মাটিটাকে প্রথমে তৈরি করে না হয়, দিয়ে তারপরে যদি বসানো হয়, যে কোনো পরিবেশে অনেক রকমের ফলন ফলানো যাবে, এটা বাস্তব। কৃষক বন্ধুরা যে এটাকে ছেড়ে দিচ্ছেন যে আমাদের এই মাটিতে বোধহয় হবে না, আমি 100% সাকসেস হয়ে বলছি যে এখানে হবেই হবে এবং আগামী দিনে একটা দারুণ ব্যবসা ভিত্তিক এখানে যে ফলন ফলানো যাবে তার নজির আমি এখানে দেখেছি। আমাদের এখানে ফলের টেস্টগুলো এতই ভালো হচ্ছে, লোকে যাদের খাওয়ানো হয়েছিল তারা যা প্রচার করেছে পড়তে পড়তে আমাদের পাইকারি মার্কেট থেকে এখানে চলে আসছে। তো এই মাটিতে দেখা যাচ্ছে যে দেশির চাইতে বিদেশির ফলনটা বেশি হচ্ছে, এটা 100% নিশ্চিত। আর আমাদের তো বীজের চারা থেকে বেশিরভাগ করা হয়, কিন্তু এগুলো তো সব তো গ্রাফটিং এর চারা, ফলে ফলন খুব ভালো হচ্ছে এবং আর্থিক উন্নয়নটাকে এখান থেকে বেশি করা যাবে বলে আমার মনে হয়।
প্রায় 15 থেকে 20 রকমের আম, 5 রকমের কলা গাছ, 16 থেকে 17 ধরনের জামরুল, কাঁঠাল থেকে শুরু করে আপেল, কমলালেবু, মৌসম্বি, বেদানা, পেয়ারা, আমলকি, আরবের আজোয়া খেজুর, চীনের লিচু, মালয়েশিয়া ও ভিয়েতনামের নারকেল। এক কথায় কি নেই তার বাগানে।
এটা জায়ান্ট কমলা বলে, এটা হচ্ছে সেই কমলা, এবং ফলনটাও প্রচুর হয়। এবছর রোদের জন্য নষ্ট হয়ে গেছে, তা সত্ত্বেও মোটামুটি ছোট গাছেও হলেও ফলন আছে ভালো, এবং এর ফলনটাও বেশ ভালোই হয়। আর মিষ্টতা তো পুরোটাই থাকছে, কোনো অসুবিধা নেই। লোকে বলে যে আমাদের মাটিতে মিষ্টতা থাকবে কি থাকবে না, কিন্তু না।
ভিয়েতনামের নারকেল গাছে 2 থেকে 2.5 বছরের মধ্যেই ফল ধরে। বছরে দুবার সার দিতে হয় এবং সাদা মাছি থেকে রক্ষা পাওয়ার জন্য ওষুধ দিতে হয় নারকেল গাছে, এমনটাই জানান তিনি। থাইল্যান্ডের মালতা ফলের চাষও করেছেন। ফুল আসা থেকে ফল হওয়া পর্যন্ত মোট 5 মাস সময় লাগে। 3 মাসে খাওয়ার উপযোগী হয়ে যায়। এই চাষে 3 ফুট গর্ত করে তাতে বালি মাটি ছাড়াও বেশ কিছু সামগ্রী দিয়ে গর্ত ভরাট করে গাছ লাগাতে হয়। এঁটেল মাটিতে এই চাষ বেশ ভালোই হয় বলে জানান তিনি।
তো এই মরে যাওয়ার পরে তখন আপনাকে যে কোনো একটা কীটনাশক দিতে হবে, যেরকম আপনার ইমিডাক্লোপিড দিতে পারেন অথবা অ্যাসিটামাপিড দিতে পারেন, অ্যাসিপেটেড, এরকম টাইপের অনেক রকমের উপায় আছে, এটা একটা দিতে হয়। আর বাকি এর ছত্রাক জাতীয় একটা ওষুধ প্রয়োগ করতে হয়। ফুল আসার সময় বোরনটাকে স্প্রে করতে হয়, সঙ্গে একটা ভিটামিন দিতে হয়, বছরে দুবার করে খাওয়া দিতে হয়, হাড় সার শিংকুচি ডিএপি পটাশ এটা দিলেই যথেষ্ট।
ফুলের গাছ সব রকমের ফুল আছে, জবা থেকে আরম্ভ করে বহুত রকমের জবা ভ্যারাইটি আছে।
আর
আর জারবেরা সেখানে পলি হাউসে হয়েছে, জারবেরা ফুল হয়েছে। জৈব সারের কাজটা হচ্ছে বেশি।
হুম।
ডাক্তারবাবু জৈব সারও আছে, জৈব সার কেঁচো প্রকল্প জৈব সার সেটাও আছে, সেটা আমরা বেশি ব্যবহার করি।
হুম।
এ রয়েছে জৈব সার দিয়ে মানে বসানো হয়, বা কোনো ফলের গাছে জৈব সার দেওয়া হয়, হাড় সার শিংকুচি আমার ডাক্তারবাবু এখান থেকে পাওয়া যায়, সবই কিছু ডাক্তারবাবুর কাছ থেকে পাওয়া যায় বা গাছের গোড়ায় দেওয়া হয়।
হুম। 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 হুম।
এ রাজ্যের মাটিতে বিদেশি জারবেরা ফুলের চাষ করেও বাগান ভরিয়ে তুলেছেন মাদলবাবু। জানা গিয়েছে, জারবেরা ফুল চাষের নির্দিষ্ট কোনো আবহাওয়ার প্রয়োজন পড়ে না, পরিচর্যার ওপর নির্ভরশীল। রয়েছে অস্ট্রেলিয়া, আমেরিকা, আফ্রিকার জবা ফুল থেকে শুরু করে প্রায় 58 রকমের ফুলের গাছ।
পদ্ধতি লাগে?
এই ফুলটা মেনলি আমাদের শীতকালে, মানে শীত প্রধান ফুল, কিন্তু আমরা পলি হাউসে একে হিট মানে হিট টেম্পারেচারটা ঠিক রেখে ফুলটাকে আমরা ফলাচ্ছি।
টেম্পারেচারটা ঠিক রেখে। আচ্ছা, এতে কোনো বাধা সৃষ্টি হচ্ছে? কোনো ওয়েদার নিয়ে?
অনেক বাধা সৃষ্টি হচ্ছে, যাতে জল বেশি হয়ে যাচ্ছে গাছে, এরকম সাদা হলুদ টাইপ পড়ে যাচ্ছে।
গাছ রয়েছে,
রয়েছে কাঁঠাল রয়েছে, আম রয়েছে, লিচু রয়েছে, আরও অনেক বিভিন্ন রকম ফল টল আছে আর কি।
গোড়ায় মাটি দেওয়াটা এগুলো,
মাটি, হ্যাঁ, গাছের গোড়ায় মাটি দেওয়া বা কোনো ঘাস যদি পড়ে গেছে তাকে তুলতে হওয়া, এসব করতে হয় আর কি।
হুম।
তার এই চাষে খুশি এলাকাবাসীরাও।
তো ফুল থেকে নিয়ে ফল, ফল থেকে নিয়ে মাছ, মাছ থেকে নিয়ে বিভিন্ন রকমের গাছ, যে এই মানে প্রাকৃতিকটাকে এত সুন্দর বানিয়ে রেখেছে, ওনাকে তো মানে ধন্যবাদ জানিয়ে শেষ।
বেশিরভাগ তিনি জৈব সার দিয়েই চাষ করেন। এই চাষ করে এমনকি রাজ্য সরকারের তরফে পেয়েছেন সেরা কৃষকের স্বীকৃতি। কি এই জৈব সার? জৈব সার হলো এক ধরনের কার্বন সমৃদ্ধ সার, যা প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়। এই সার মাটি ও উদ্ভিদের পুষ্টি সরবরাহ ও বৃদ্ধি বজায় রাখার জন্য প্রয়োগ করা হয়। প্রধানত জৈব সার উদ্ভিদ বা প্রাণীর ধ্বংসাবশেষ থেকে পাওয়া যায়। আগামী দিনে সারা বছরে আরও যাতে বেশি ফসল ফলানো যায় এবং ফুল, ফল, মাছ চাষকে আরও উন্নত করতে চাষের চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে চলেছেন গ্রামের মানুষ ও গাছের চিকিৎসক মাদল কুমার পাল।
পূর্ব মেদিনীপুর এগরা থেকে বিনোদ মণ্ডল, calcutta news.